নেদারল্যান্ডে এই প্রথমবার আমি টিউলিপ ডে সেলিব্রেশন দেখলাম, আর কিছু কিনলাম ফুল, আর বানালাম হেয়ার কেয়ারের প্রোডাক্ট। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। যেদিন রাত জেগে আমি কাজ করি সেদিন আমার রাত্রে অনেক বেশি ক্ষুধা লাগে, তাই লেট নাইট ক্রেভিং এর একটাই সমাধান, সেটা হচ্ছে নুডলস। আমার নুডলস অনেক বেশি পছন্দ, আর বানাতে এত পরিমাণে ইজি যে মানে মনে হয় যে এটাই খেয়ে থাকি সারাদিন। তো রাত্রে নুডলস খাওয়ার পর আমি আরেকটা জিনিস বানাচ্ছিলাম, সেটা হচ্ছে আমার hair tonic. Yes, you heard it right, আমার Arts of Pear hair tonic আমি বানাচ্ছিলাম, যেটা আপনারা আমাদের বাংলাদেশে পেয়ে যান, বাট এখানে কয়েকটা ইনগ্রিডিয়েন্ট মিসিং ছিল যেটা শুধু বাংলাদেশে পাওয়া যায়। যাই হোক, আমার দেশ থেকে এই সুন্দর একটা কানের দুল এসেছে, এটা পিয়ারের না, এটা আমি নিজে কিনেছিলাম, এবং একটা আনইনভাইটেড গেস্টও চলে আসছে আমার গালের মধ্যে, সো স্কিপ করবেন ওটা জিনিস। যাই হোক, আমি আমার রাত্রের মধ্যে সব কিছু কাজটা সেরে আমি আমার যে রুমটা গুছিয়ে দেন হচ্ছে ডেলিভারি কাজে লেগে পড়ে গিয়েছিলাম। সেদিন 4টা কোর্সেট একটা আপু একাই নিয়েছিল, সো তার পার্সেলটা আসলে রেডি করছিলাম। আরও কয়েকজনকার পার্সেল আছে যেগুলো আমি রেডি করে রেখে দিয়েছি রাত্রের মধ্যে। আর যেহেতু ছিল আজকে টিউলিপ ডে, তাই আমি চেষ্টা করছিলাম যে একটু ফ্লাওয়ারি টাইপের কোনো কিছু পরতে। অরিন্দ্রিতার এই ড্রেসটা আমার মনে হচ্ছিল একদম পারফেক্ট একটা ম্যাচ হবে। এত সুন্দর ড্রেসটা, এত সুন্দর, এত পরিমাণে কমফোর্টেবল ছিল। আর আমার কাছে মনে হচ্ছিল যে এই ড্রেসটা পারফেক্ট টিউলিপ ডে সেলিব্রেশন করার জন্য। জাস্ট মাত্র টিউলিপ এসেছে সেজন্য তারা সেলিব্রেশন করছে। যাই হোক, আমি একদম মেকআপ করে নিলাম, খুব সিম্পল মেকআপ যেটা আমি অলওয়েজ করি, সেই মেকআপটা করে ফেলেছি। এবং আমি আমার অ্যাক্সেসরিজগুলো পরে ফেলছিলাম এবং আমি আমার ফিট চেক দিচ্ছিলাম। অসম্ভব এই সুন্দর ড্রেসটা আপনারা অরিন্দ্রিতা পেজে পেয়ে যাবেন, পেজটা আমি মেনশন করে দিব। যতই ফ্যাশন করি না কেন ভাই, আমাদেরকে এরকম সোয়েটার জ্যাকেট পরতেই হয়। বাইরে বের হলেই মনে হয় যে এই ফ্যাশন ম্যাশন বাদ দাও, আগে নিজেরা বাঁচাও। <laughs> সো এই ফ্যাশন ম্যাশন বাদ দিয়ে জ্যাকেট উপরে পরেছি, আর উপরে হচ্ছে একটা কানটুপির মতো পরেছি। সেদিন এত পরিমাণে রোদ ছিল, অ্যাকচুয়ালি এই ফুল উইকটা অনেক বেশি রোদ কিন্তু অনেক ঠান্ডা। সো এই ওয়েদারটা আমার খুব ডিসগাস্টিং লাগে, কারণ এক তো সানবার্ন হই, তার উপর আবার ঠান্ডাটাও সহ্য করি। সো আমি স্কিন কেয়ার কী করবো সেটা আসলে আমি খুঁজে পাই না। তো সেন্ট্রাল স্টেশনে পৌঁছে গিয়েছিলাম, আমার সাথে যাচ্ছিল সুহি আপু। সুহি আপুকে আমি ভিডিওতে নেই না, আপনারা জানেন। সুহি আপু আমার ভিডিও করে দিচ্ছিল সুন্দর করে। দেন আমরা হচ্ছে মিউজিয়াম প্লেনে চলে গিয়েছিলাম। মিউজিয়াম প্লেনে যায় দেখি ভাইরে ভাই, সকাল 10টা থেকে মানুষজন লাইনে দাঁড়া হয়ে আছে টিউলিপ নেওয়ার জন্য। আর গ্র্যান্ড ওপেনিংটা হবে 1টা বাজে। সে 10টা থেকে মানুষজন সেভাবে দাঁড়া হয়ে আছে অনেকক্ষণ ধরে, জাস্ট টিউলিপ নেওয়ার জন্য তারা দাঁড়া হয়ে আছে। এখানে অ্যাকচুয়ালি আপনারা 10টা ফ্রি টিউলিপ নিতে পারবেন, সেখান থেকে পিক করতে পারবেন। সো আমি বলছি থাক, দরকার নাই, আমি যে সেলিব্রেশনগুলো দেখব।
দেন হচ্ছে আমি এখান থেকে চলে যাব, আমার এই লাইনে দাঁড়ানোর ধৈর্য আমার কাছে নাই। তো সেলিব্রেশন দেখার জন্য মানে আমার মতো অনেক পাবলিক আছে যারা শুধু সেলিব্রেশন দেখার জন্য এসেছিল। And believe me or not, আশেপাশের দেশ থেকেও কিন্তু এই টিউলিপস ডে সেলিব্রেশনের জন্য এসেছিল। ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট টিউলিপ হয় এই নেদারল্যান্ডে, এত সুন্দর নাকি টিউলিপ বাগান হয়। আমি আসলে যখন এসেছিলাম নেদারল্যান্ডে তখন টিউলিপ বাগান শেষ হয়ে গিয়েছিল এবং এবার ইনশাল্লাহ আমি টিউলিপ বাগানে যাব। আমার কাছে ডাচ মানুষ অনেক বেশি ভালো লাগে, তারা খুব পোলাইট এবং বেশ হ্যাপেনিং একটা জাতি। মানে এত পরিমাণে মজা করতে তারা ভালোবাসে, এত পরিমাণে হাসি খুশি থাকতে তারা পছন্দ করে। এবং এই মানুষগুলো না মানে আপনার লাইফে কি ঘটতেছে তাদের কোনো মাথা ব্যথাই নাই। ডাচ মানুষরা বেশ হ্যাপেনিং। আমার খুবই ভালো লাগে যখন আমি কোনো ডাচ মানুষের সাথে কথা বলি বা তাদের নেচার সম্পর্কে জানি। সো যাই হোক, এখানে হচ্ছে 2 লাখের মতো টিউলিপ ফুল ছিল, যেখানে এতগুলো লাইনে মানুষ দাঁড়ায় ছিল। ম্যাক্সিমাম 10টা টিউলিপ ফুল আপনি এখান থেকে পিক করতে পারবেন। সো এখানে হচ্ছে তাদের মনে হয় রাজা রানী ছিল, তারা উদ্বোধন করলো অ্যান্ড এই তো গ্র্যান্ড ওপেনিং হলো টিউলিপের। যদিও এখন টিউলিপ বাগান হয়নি, বাট জাস্ট টিউলিপ এসেছে দেখে তাদের ন্যাশনাল টিউলিপ ডে তারা সেলিব্রেট করে ফেলেছে। ও মাই গড, তারা যে কি পরিমাণে আতশবাজি ফুটাইছে আর কি পরিমাণে যে গ্র্যান্ড একটা ওপেনিং করতেছিল, আমি দেখে তো পুরো থ লেগে গেছে যে ভাই এই টিউলিপ ফুটেছে দেখেই তাদের এত বড় গ্র্যান্ড ওপেনিং।
ওপেনিং করার পর তো আস্তে আস্তে যারা লাইনে ছিল তারা ঢুকে গেল টিউলিপ পিক করার জন্য। তো আমি আসলে ট্রাই করিনি, কারণ অনেক বড় লাইন ছিল। তো এতগুলো মানুষকে ডিঙ্গায় শুধু আমি টিউলিপ নিতে যাব, আমার এত ফ্যাসিনেশন নাই টিউলিপের প্রতি। বাট টিউলিপ ইন রিয়েল অনেক বেশি সুন্দর। আর আমি আমার ড্রেসেরই প্রেমে পড়ে গিয়েছিলাম, এত সুন্দর একটা ড্রেস। Thank you Arindita, আমার ড্রেসটা অনেক সুন্দর ছিল। এই টিউলিপ হাতে নিয়ে এই ড্রেসটা মনে হচ্ছিল পরিপূর্ণতা পেয়েছে। যাই হোক, টিউলিপটা একটা মানুষের কাছ থেকে বড় করা ছিল, আমি তাকে পরে দিয়ে দিয়েছি। সকালে বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম। তো সকালে ঘুম থেকে ওঠার পর আসলে তেমন কিছুই খাওয়া হয়নি, তেমন কি কিছুই খাওয়া হয়নি, জাস্ট আমার টারমারিক শটটা নিয়েছিলাম। তাই একটু স্টেক খেতে ইচ্ছে করেছিল, স্টেক খেয়েছি এবং এটা কিন্তু হালাল স্টেক ভাই। আর আমার কর্ন খুব ভালো লাগে, তাই কর্ন নিয়েছিলাম। আমি সেন্ট্রালে গেলে বাইন কফি ঢুকবো এবং দেখি যে কি কি নতুন প্রোডাক্ট এসেছে। ডিওরের একটা নতুন লিপ অয়েল এসেছে, ওটা একটু ট্রাই মেরে দেখছিলাম যেটা নেওয়া যায় কিনা, কারণ অ্যাজ আমার লিপ বামটা হারিয়ে গিয়েছিল। বাট আমার কাছে তেমন একটা মনে হয়নি যে ওর্থ it. এটা এর থেকে নিক্সের যে ফর্মুলাটা, সেই নিক্সের ফর্মুলাটা বেশি ভালো ছিল, আমি এটা নেইনি সেজন্য। তারপর চলে গেলাম প্রাইমার্কে। প্রাইমার্কে গিয়ে বাসার কিছু জিনিসপত্র আসলে দেখছিলাম যেগুলো হোম ডেকোর। তো আমি ভাবছিলাম যে এই জিনিসপত্রগুলো নিয়ে আবার যদি ভেঙে যায় তখন আসলে আমার খারাপই লাগবে, তাই আমি একটু দেখে দেখে রাখছিলাম। আমি যেহেতু অত কফিও খাই না, চাও খাই না, সো এগুলো নেওয়াটা অর্থিত লাগবে না, আমার এত অ্যাস্থেটিক আমার জীবনে নাই। আমি অ্যাস্থেটিক ভিডিও বানাতে পারি না, অ্যাস্থেটিক ছবিও তুলতে পারি না, সো এটা নিয়ে লাভ নাই। ভাবছিলাম যে ফেক ফুল নিব কিনা, কারণ আমার জামাইয়ের হচ্ছে রিয়েল ফুলে অ্যালার্জি, তাই ফেক ফুল নিয়ে সাজায় রাখবো কিনা। পরে চিন্তা করলাম যে না থাক, এত অ্যাস্থেটিক মারতে হবে না, আমার বাসাটা এমনিতে গোছানো থাকে না। তারপর দেখি যে 6 ইউরো দিয়ে এই দুইটা কুশন আসলে পাওয়া যাচ্ছিল, তো আমি দেরি না করে এই দুইটা কুশন আসলে নিয়ে নিয়েছিলাম। আর এখানে বেডশিটের মানে প্রাইসগুলো দেখছিলাম, বাপরে বাপ, এই কোয়ালিটির বেডশিটের প্রাইস এত বেশি, আর আপনারা বলেন আমার বেডশিটের দাম নাকি বেশি। যাই হোক ভাই, যারা কোয়ালিটি বুঝে তারাই আমার থেকে শপিং করে। তারপর একটু ইয়াররিংস নিলাম আর অ্যাক্সেসরিজ নিলাম আর কি, জুতা নিয়েছি। আর বাই the way, এই সব কিছু শপিং কিন্তু আমাকে সুহি আপু করে দিয়েছে। আমি তো অবাক হয়ে গেছিলাম যখন সে বিল পে করেছিল। তো আমার এই স্কার্টটা ভালো লেগেছিল, সেলেও ছিল মাত্র 7 ইউরোতে, বাট নেইনি। যাই হোক, বাসায় এসে ফ্রেশন আপ হয়ে এখন হচ্ছে যে টনিকটা আমি বানিয়েছিলাম, সেই টনিকটা আসলে বোতলজাত করছি আমি। এই টনিকটা অনেকগুলো হয়েছিল, তাই এত ছোট বোতলে হবে না, আমার 3টা বোতল করতে লেগেছিল। আর এটা একটা স্প্রে বটল, স্প্রে বটল হলে হয় কি যে চুলে সুন্দর করে আসলে স্প্রে করে দেওয়া যায়। আর অবশ্যই এই টনিকটা আপনারা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন, যারা তেল দিতে পছন্দ করে না তাদের জন্য তো বেস্ট একটা অপশন হতে যাচ্ছে। আর আপনারা কিন্তু এটা আমার পেজ আর্টস অফ পিয়াতে পেয়ে যাবেন। এটার রিভিউ আমার অনেক বেশি, যদিও আমার একদম মন মতো হয়নি বাংলাদেশের মতো, বাট নাই মামা চেয়ে কানা মামাই ভালো। তো আজকের ভিডিওটা আমি এইভাবে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, tata, bye bye.